আমাদের সমাজে কিছু আছে, কি আছে জোরে বলেন? কিছু আছে। বিশেষ করে আমি যদি বলি বিদেশের সাবজেক্টটা, কিসের সাবজেক্টটা? বিদেশিদের সাবজেক্টটা। বিদেশিরা দেখবেন সবাই না, কিন্তু সবাই না, আমি সবাইকে দোষারোপ করছি না, অনেক কষ্ট করে। কি করে? অনেক কষ্ট করে বিদেশের বাড়িতে আমার মেয়ের জন্য, আমার মার জন্য অনেক কষ্ট করে। এরপরে বিদেশি বাদ দিলাম, চাকরিজীবী, চাকরিটা করেই তার জন্য। চাকরি না হলে আজকে তার বাবা ওই ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিত না, জোরে বলেন ঠিক কিনা? এখন চাকরির কারণে লোকটা ব্যস্ত থাকে, সময় মতো কথা বলতে পারে না, হয়তো সময় দিতে পারে না চাকরির কারণে। চাকরিটা দেখেই তো বিবাহের সময় দিছিল, বিদেশ পার্টি দেখেই তো বিয়ে দিছে। বিয়ে দেওয়ার সময় দেখছে যে ছেলের টাকা আছে, বিদেশে লন্ডন করে আসছে, এখন বাড়ি বানাইছে, বিল্ডিং বানাইছে, দেওয়ার সময় দেখেই গেছে যাওয়ার সময়। এখন দেখে সময় দিতে পারে না, দেশ থেকে আসতে পারে না। এখন করে কি, ওই ভ্যান চালক বাইসা নিচে কারে জোরে বলেন? ভ্যান চালক। আসলে বুদ্ধি আছে জোরে বলেন? বুদ্ধি নাই। হয়তো সে বলতে পারে, বুঝাতে পারে যে তোমার বিদেশের দরকার নাই, তুমি দেশে একটা ব্যবসা বাণিজ্য করে খাও, দেশে একটা ব্যবসা বাণিজ্য করে খাও। না বলো যে রিক্সা চালায় খাও, তবু আমি আর এক রিক্সাওয়ালার সঙ্গে যাই না, তুমি রিক্সাওয়ালা হয়ে যাও, আমার এটাই ভালো লাগে। কি জোরে বলেন? আর আমরা বেটারাও আছে, আমরা কি জোরে বলেন? আমরা খালি পুরুষ মহিলারা খারাপ তা না, আমরা আরো বেশি খারাপ। কি জোরে বলেন? বেশি খারাপ। ঘরের ভিতরে সুন্দরী বউ থুইয়া এরপর আমরা কি করি জানেন? অন্য বেটির দিকে তাকাই বেশি আরো। এরকম আছে না নাই জোরে বলেন? আমরা আরো বেশি খারাপ। ওনারা তো যদিও করে, তাদের তো আমরা জানি যে বেগা করে তৈরি করা হয়েছে। কি করে জোরে বলেন? বেগা করেই কি করা হয়েছে? তৈরি করা হয়েছে। অথচ তারপরেও দেখবেন তারা অনেকটা আমাদের থেকে ভালো আছে। আমি কেন বলি জানেন? আমি কোনোদিন মেয়েদের দোষ দেই না, একটা মেয়ের দোষ দেই না, আমি একটা মহিলার দোষ দেই না, ওদের পক্ষে বলতেছি না, সঠিক যেটা এটা বলতেছি। এই যে চোদ্দই ফেব্রুয়ারি আসবে, যত মেয়েগুলা নাচানাচি করবে, যত মেয়েগুলা হষ্টি নষ্টি করবে, যত মেয়েগুলা আকাম কুকাম করবে, একটাও মেয়ের দোষ না। আমি ব্যাখ্যা দিব, শুনবেন। চোদ্দই ফেব্রুয়ারি এসেছে, আপনার মেয়ে ঘর থেকে বেরিয়ে স্কুলের নাম নিয়ে চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে গেছে, ভালোবাসা দিবস পালন করতে গেছে, আর আপনি ফুল দিয়ে সুন্দর শাড়ি পরায় ছাইরা দিছেন, সে তো আকাম করবেই। আপনি ছাইরা দিলেন, আপনার মেয়ে কিভাবে গেল? আপনার মেয়ে গেল কিভাবে? আপনি না মুসলমান? আপনার স্ত্রী বাজারে গেল কি করে? রমজান মাসে বাজারে যেতে পারে না মানুষ, পুরুষ যেতে পারে না, কার স্ত্রী গেল? ওই স্ত্রীটাকে হিন্দু বুরখা পরে কারা বেড়ায়? কারা রমজান মাসে ভিড় করে? কারা করলো? এরা কারা? ওই মহিলাটা কিভাবে করলো? তো তো আপনার স্ত্রী, আমার স্ত্রী, দোষটা তো তাকে দিলাম, কিভাবে গেল? আপনার মেয়ে ছোটকাল থেকে সে স্কুলে যায়, ফোন নিয়ে যায় কিভাবে? টাচ ফোন স্কুলে কিভাবে যায়? প্রাইভেট পড়তে যায় না প্রেমের বেড পড়তে যায় আপনার মেয়ে জানে। মোড়ে মোড়ে দেখবেন দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে, বাগান সাগান দিয়ে বেড়াইতেছে। কি জন্য বেড়াইতেছে, কার জন্য বেড়াইতেছে, আপনি কি খোঁজ রাখছেন? আপনি তো মনে মনে বলতেছেন যে ওরা তো ছোট বয়স একটু করতেই পারে, তাহলে আপনি নষ্ট করে দিলেন, দায়িত্ব আপনি, দায়ী থাকলেন না আপনি, আপনি নষ্ট করলেন। এজন্য ধরা খাইতে হবে কাকে জোরে বলেন?